আসসালামু আলাইকুম। সুপ্রিয় ফলোয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখতে পেরেছেন যে এই পঙ্গু ভাইটি অনেক দরিদ্রের মধ্যে দিন যাপন করতেছে। এমন কোনো হৃদয়বান ভাই যদি থেকে থাকেন, ওনাকে সাহায্য করবেন। ওনার সাথে আপনারা কাচপুর ওভারব্রিজের উত্তর পাশে সোনালী সুপার মার্কেটের সামনে পেয়ে যাবেন। আশা করি আপনাদের মধ্যে এমন কোনো হৃদয়বান ভাই যদি থাকেন, ওনাকে ব্যক্তিগতভাবে সাহায্য করবেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি, আপনারা এই পঙ্গুত্ব ভাইটিকে সাহায্য করুন। ওনারকে আপনাদের সাহায্যের অনেক প্রয়োজন। আপনাদের সাহায্য নিয়েই উনি পৃথিবীতে বসবাস করছেন।